অনেকেই কলিজা রান্না করলে কলিজাটা খাওয়া যায় না, দেখতে যেরকম সুন্দর হয় না, খেতেও মজার হয় না। তো আজকে আমি সুন্দর করে রান্না করে দেখাবো, সাথে এটা কিভাবে ভালোভাবে পরিষ্কার করা যায় সেটার টিপস সহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে করে রান্না করলে 100% শিওর দিয়ে বলতে পারি সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কলিজাটাকে প্রথমে বাজার থেকে আনার পরে আমি ছোট ছোট করে কেটে জাস্ট নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো এর জন্য প্রথমে পানি দিয়ে এর মধ্যে কলিজাটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু যখন পানিটা বলক চলে আসবে অনেক কিন্তু ময়লা আসবে, ওই ময়লাগুলোকে এভাবে করে ফেলে দিলেই হবে। এটা কিন্তু নর্মালি সবসময় সিদ্ধ করার সময় আসে কলিজাটা। আর অবশ্যই কিন্তু কলিজা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো যখন কয়েকটা বলক চলে আসবে আর ময়লাগুলো যখন দেখা যাবে যে আর উঠছে না, বন্ধ হয়ে গেছে, তখন বুঝতে হবে কলিজাটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো এখন আমি নর্মাল পানির মধ্যে নিয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। যতক্ষণ পর্যন্ত কলিজার মধ্যে থেকে ময়লা বের হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু পরিষ্কার করতে হবে। আর কলিজা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা না হলেও কিন্তু খেতে ভালো লাগে না, গন্ধ আসে অনেক সময়। তো নর্মাল পানি দিয়ে অনেকক্ষণ পরিষ্কার করার পরে যখন দেখবো পানিটা পরিষ্কার হয়ে আসছে, এই যে আমার কলিজাগুলো কিন্তু ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। তো দেখে বুঝতে পারছেন এইভাবে করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি 1 কেজি পরিমাণ নিয়েছি। তো এরপরে আমি রান্না বসিয়ে দিব। এর জন্য পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করে নিলে না কলিজার যে ঝোলটা আছে ওইটা অনেক বেশি সুন্দর হয়। এরপরে গোটা কিছু গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিব। যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে ঝালটা যে যেরকম খেতে চান ওই অনুযায়ী দিলে হবে, দিয়ে দিলাম গরম মশলা। এখানে রাঁধুনির যে গরম মশলাটা আছে ওইটার গুঁড়া দিয়েছি। তারপরে আদা রসুন বাটা, একটু আদা রসুন বাটা বেশি দিবেন। তারপর সব কিছুকে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিলে না বেশি মজার হয়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাটাকে দিয়ে তারপরে মশলার সাথে এটাকেও একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর এইভাবে করে যদি রান্না করেন আমি 100% শিওর দিয়ে বলতে পারি অনেক বেশি মজার হবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার হাতের এই কলিজা ভুনাটা কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তারপর কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। এখানে যতটুকু পরিমাণ কলিজাটা সিদ্ধ হতে সময় লাগে ওই অনুযায়ী। আর কলিজা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর রান্নায় কিন্তু অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো কিছুক্ষণ পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, আর শেষের দিকে আরেকটু গরম মশলা দিবেন, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। তো কিছুক্ষণ রান্না করার পর আমার কলিজাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। ভালো থাকবেন।